এক ঘন্টা হইচই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমরা এখন বসে আছি গঙ্গাসাগরে আমাদের যে ভান্ডারা দেখতেই পাচ্ছেন, তার এখনও পর্যন্ত অল্প বিস্তর মানুষজনকে এখনও আমরা সেবা প্রদান করছি। সারাদিন সকাল থেকে চলছে কন্টিনিউয়াসলি আমাদের টিম নিউজ নয়া ভারত তারা কাজ করছেন। আজকেও অল্প কয়েকজন মানুষ তারা এখনও অল্প মানুষজন আসছেন, ফলে শেষ করে তারা ঢুকবেন। এখন রাত 9টা বেজে গেছে, ফলে ভান্ডারার কাজ জাস্ট আমরা শেষ করব। আমাদের তার মধ্যেই আমাকে এক ঘন্টা হইচই অনুষ্ঠানে আজকে আসতেও হচ্ছে। আমার দর্শকদের এটা একটা বড় ডিম্যান্ড, এক ঘন্টা হইচই অনুষ্ঠানটা নিয়ে আমাদের দর্শকরা উন্মুখ থাকেন, তাই এক ঘন্টা হইচই অনুষ্ঠানে আমাকে আসতেই হয়। আমি যে বিষয়টা নিয়ে আজকে মূল আলোচনায় আমরা আসব, যে আজকের আমাদের আলোচনা যে আইপ্যাকের চেক, আইপ্যাকের একটি চেক, এই চেক নাম্বার বিরোধী দলনেতা শুভেন্দুঅধিকারী তিনি ফাঁস করে দিয়েছেন। আর সেইটা ফাঁস করে দেওয়ার পরেই আমরা যা শুনলাম, দিদিমণি তিনি দিল্লি দৌড় লাগাচ্ছেন। দিল্লি দৌড় লাগাচ্ছেন কেন, কি কারণে, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা আসবো। এবং শুভেন্দুঅধিকারী বিরোধী দলনেতা তিনি ঠিক কোন চেক নাম্বার বলেছেন, আইপ্যাককে কত কোটি টাকা দেওয়া হয়েছে, সেই টাকার চেক, টাকার সংখ্যা কত, পরিমাণ কত, তার চেক নাম্বার কত, সেই সম্পর্কে কাকে দেওয়া হয়েছে, কিভাবে দেওয়া হয়েছে, কিভাবে সেই টাকা দুর্নীতির টাকা ঘুরপ্যাকে আইপ্যাকের কাছে এসেছে, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনায় আসব। তার আগে আমি আমার দর্শক বন্ধুদেরকে বলবো, যারা আমাদের চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর যারা আমাদের চ্যানেল নিয়মিত দেখেন তারা আমাদের চ্যানেলটি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, আর তার সঙ্গে সঙ্গে আপনাদের যা মতামত সেই মতামতগুলো আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখুন। আমরা আজকের মূল আলোচনায় ঢুকবো। যে এক আলোচনা হচ্ছে যে তার আগে মমতা ব্যানার্জি দুটো খারাপ খবর আপনাদেরকে দিয়ে রাখি। যে খারাপ খবর তৃণমূল কংগ্রেসের কাছে যথার্থই খারাপ খবর। একটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতা, সেই নেতাকে গতকাল গাছে বেঁধে রেখে পিটিয়েছে। আমরা যা খবর পেলাম, পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ পূর্ব মেদিনীপুর জেলার পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ তৃণমূল নেতা, তার নাম, পূর্ব মেদিনীপুরের ময়নাতে এই ঘটনাটা ঘটেছে। সেই নেতার নাম হচ্ছে সন্দীপন। তিনি পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ। তাকে ল্যাম্পপোস্টে ধরে বেঁধে সেখানকার মানুষ, পাবলিক, জনগণ পিটিয়েছে। এই একটা খবর আমরা পেলাম। এখনো পর্যন্ত আমরা যা খবর পাচ্ছি যে তমলুকের একটি বেসরকারি হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে, গণপিটুনি দিয়েছে এবং তমলুকের একটি বেসরকারি হাসপাতালে তিনি ভর্তি আছেন। সেই অবস্থায় খুব খারাপ অবস্থার মধ্যে রয়েছেন। এটা একটা খবর আমরা আপনাদেরকে দিয়ে রাখলাম। আরেকটা খবর আপনাদেরকে দিয়ে রাখি যেটা তৃণমূল কংগ্রেসের কাছে খুবই হতাশজনক, কারণ কয়েকদিন আগে অভিষেক ব্যানার্জি তিনি পাঠিয়েছিলেন নন্দীগ্রাম দখল করার জন্য। আর সেই নন্দীগ্রামের গোকুলনগর সমবায় সমিতির নির্বাচন আপনারা দেখছেন, এখনও লোক আসছেন, তারা প্রসাদ নেওয়ার জন্য। আমরা যে নিউজ ভারতের উদ্যোগে আমাদের যে ভান্ডারা, সেই ভান্ডারাতে আমরা যে সেবা দিচ্ছি সেই সেবা নেওয়ার জন্য এখনও দলে দলে মানুষ আসছেন, আমাদের লোকজন রয়েছেন, তারা যা করছেন। তো আমরা যেটা খবরটা পেয়েছি এই মুহূর্তে, যে নন্দীগ্রাম দখল করার জন্য ভাইপো তিনি লোক পাঠিয়েছিলেন, সেই নন্দীগ্রামের গোকুলনগর সমবায় সমিতির নির্বাচন, সেই নির্বাচনে আমরা দেখলাম বিজেপি 9টা সিট জিতেছে 12টার মধ্যে, আর ফাইল চোর 3টে সিট জিতেছে। অর্থাৎ লোক ঢুকছে, আপনারা দেখছেন যে এখনও মানুষ, অসংখ্য মানুষ ঢুকছেন আমাদের এই ভান্ডারাতে, তারা আসছেন। তো গোকুলনগর সমবায় সমিতির নির্বাচনে বিজেপি 9টা সিট জিতেছে আর ফাইল চোর তারা 3টে সিট জিতেছে। এই রকম হচ্ছে পশ্চিমবাংলায় এই মুহূর্তে আমরা যা দেখতে পাচ্ছি। নন্দীগ্রাম দখল করার স্বপ্ন নিয়ে যারা গেছিলেন তারা এই কথা। আমরা আসবো আজকের মূল আলোচনার মধ্যে ঢুকবো, যে এই আলোচনায় আমরা দেখব যে এই আলোচনাতে আমরা আসবো যে কারা এই ওই যে গ্রিন ফাইল, যে গ্রিন ফাইলটা নিয়ে মমতা ব্যানার্জি দৌড়ে পালালেন, সেই গ্রিন ফাইলের রহস্য কি, এবং IPAC সম্পর্কে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে পর্দাফাঁস করেছেন, সেই পর্দাফাঁস যে বিরাট চেক নাম্বার তিনি বলেছেন এবং কত কোটি টাকার চেক তাকে দেওয়া হয়েছে, সেই চেকের টাকার উৎসকে সমস্ত কিছু পর্দাফাঁস করেছেন। এতে বিপদে কারা পড়বে, কিভাবে পড়বে, আমরা সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করবো এবং সেই বিপদ থেকে বাঁচার জন্য উল্টো খেলা তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা ব্যানার্জি উল্টো খেলা খেলছেন, সেই উল্টো খেলাটা কি সেটা নিয়েও আমরা আলোচনা আসবো। তার আগে আমি আপনাদেরকে বলি, আজকে বিরোধী দলনেতা একটি টুইট করেছেন, সেই টুইটে তিনি বলেছেন যে কারা কারা কোন কোন পুলিশ অফিসার, তিনি যেটা বলেছেন টুইটে, বলছেন যে ইডি যখন আইপ্যাকের অফিসে রেড করেছেন, তিনি ইংলিশে লিখেছেন, আমি বাংলায় বলে দিচ্ছি, প্রতীক জৈনের রেসিডেন্সে মানে বাড়িতে যখন গেছেন সেই সময় এই brazen illegal act of Kolkata police, Kolkata police তারা অনৈতিক কাজ করেছে এবং under the direct involvement of the chief minister herself a gang of compromised police officer associate with the Kolkata police and West Bengal police welfare committee. আমরা যেটা নিয়ে বারবার বলেছি যে কলকাতা পুলিশ ওয়েলফেয়ার এই কমিটিটা এখন আমরা তার কিছুদিন আগে তাদের একটা পর্দাফাঁস করেছিলাম, গত বুধবার সেখানে একটা ভিডিও করার তাদের একটা মিটিং করার কথা ছিল, সেই ভিডিও তাদের ফাঁস হয়ে গেছে। আমরা সেটা ফাঁস করেছিলাম যে কলকাতা ওয়েলফেয়ার যে পুলিশ ওয়েলফেয়ার, তারা কিভাবে অনৈতিকভাবে তাদের বিরুদ্ধে যে বারবার বিরোধী দলনেতা অভিযোগ করছেন, আজকেও করলেন যে কলকাতা পুলিশ ওয়েলফেয়ার কমিটি আর West Bengal police welfare committee আর কলকাতা পুলিশ, এরা যৌথভাবে অনৈতিকভাবে মমতা ব্যানার্জির সঙ্গে গিয়ে বলছেন, তিনি বলছেন 50 জন অফিসার সেদিনকে ছিলেন যারা ডাইরেক্টলি মমতা ব্যানার্জির সঙ্গে থেকে ইললিগাল কাজ করেছেন, তাদের বিরুদ্ধে অভিযোগ এবং তাদের নাম তিনি বলেছেন এই এদের সেমলেস কালপ্রিট বলে তাদের বিরুদ্ধে তিনি এদেরকে দাগিয়েছেন এবং তারা যে শপথ নিয়ে এই চাকরিতে এসেছেন সেই শপথের সঙ্গে তারা বিশ্বাসঘাতকতা করেছেন বলে তিনি অভিযোগ তুলেছেন। কারা কারা তাদের নাম তিনি দিয়েছেন, এই পুলিশ অফিসারদের নাম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দিয়েছেন। আগে সেই নামগুলো আমরা একটু পড়ে দিই। Priyabrata Roy IPS DC SD KP, মানে কেপি মানে কলকাতা পুলিশ, অর্থাৎ প্রিয়ব্রত রয় আইপিএস, তার বিরুদ্ধে অভিযোগ তুলেছেন তিনি অনৈতিকভাবে সেদিনকে ফাইল চুরি ঘটনায় মমতা ব্যানার্জিকে সহায়তা করেছেন। মমতা ব্যানার্জি যে সবুজ ফাইলটা চুরি করে নিয়ে পালিয়েছে তার ঘটনার সঙ্গে তিনি অনৈতিকভাবে যুক্ত ছিলেন। শান্তনু সিনহা বিশ্বাস, বিখ্যাত শান্তনু সিনহা বিশ্বাস ডিসি, তিনি ডিসি এসবি এসএসইউ কেপি, তার এই পরিচয় শান্তনু সিনহা বিশ্বাস, তার বিরুদ্ধে তিনি অভিযোগ তুলেছেন। তিনি অভিযোগ তুলেছেন inspector Ayan Bhowmik OC Shakespeare Sarani থানা, শেক্সপিয়ার সরণি থানা, এটা একটা এখন বিখ্যাত এই থানাটি। এই থানা নিয়ে বিরোধী দলনেতা এর আগেও বহুবার সোচ্চার হয়েছেন। এই থানার ভূমিকা প্রসঙ্গে, অর্থাৎ শেক্সপিয়ার সরণি যে থানা, সেই থানার ভূমিকা প্রসঙ্গে তিনি বহুবার সোচ্চার হয়েছেন। সেই শেক্সপিয়ার সরণি যে থানার ইন্সপেক্টর অয়ন ভৌমিক ওসি তিনি ওসি অয়ন ভৌমিকের বিরুদ্ধেও তিনি তোপ দেখেছেন, টুইট করেছেন যে তিনিও সেদিনকে যে মমতা ব্যানার্জি অনৈতিকভাবে ফাইল চুরি করেছে সেই ফাইল চুরির সহযোগী শক্তি হিসেবে তিনিও কাজ করেন। আর ফাইল চুরির সাথে কোন কোন পুলিশ অফিসার যুক্ত হচ্ছেন? Biswajit Raut, inspector IB West Bengal পুলিশের, এসআই রাহুল আমিন আলী শাহ। আমার রাহুল সাহেবের সঙ্গে বেশ কয়েকবার আমার কথা হয়েছে ফোনে। আমি রাহুল আমিন শাহকে, আমিন আলী শাহকে বেশ কয়েকবার এই যে পশ্চিমবঙ্গ পুলিশের ওয়েলফেয়ার কমিটি, সেই ওয়েলফেয়ার কমিটির নানান বিষয় বহুবার আমি ওনাকে প্রশ্ন করেছি। উনি যখনই আমরা কোনো বিষয় নিয়ে রাহুল আমিন সাহেবকে আমি ফোন করেছি, কথা বলেছি, উনি সবসময় বিষয়টাকে এড়িয়ে গেছেন, উনি এড়িয়ে গিয়ে অন্য কথা বলেছেন, উনি বিষয়গুলোকে অস্বীকার করেছেন। আমরা দেখলাম সেই এসআই রাহুল আমিন আলী শাহ এসডি কলকাতা পুলিশের, তার বিরুদ্ধেও শুভেন্দু অধিকারী তোপ দেখেছেন। SI Sudip Banerjee SD to CD Kolkata পুলিশের এসআই সুদীপ ব্যানার্জি, তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে।
SI Leena Bhattacharya, লীনা ভট্টাচার্যের সঙ্গেও আমার একবার কথা হয়েছিল। তিনি সিডি কলকাতা পুলিশের। ASI 16538 Mrityunjay Roy, ESD ND KP, এই পুলিশ অফিসার, এই পুলিশের বিরুদ্ধেও, এই এএসআই এর বিরুদ্ধেও অভিযোগ উঠেছে। ইনিও সেদিনকে ফাইল চুরির সঙ্গে যুক্ত ছিলেন। ফাইল চুরির সঙ্গে আর কে যুক্ত ছিলেন? ASI 18861 Saikat Biswas, TP PD TP hash PD KP, Kolkata পুলিশের, তিনিও যুক্ত ছিলেন। ASI 6470 Mahadev Kabiraj, তিনিও মমতা ব্যানার্জি সেদিনকে যখন ফাইল চুরি করে নিয়ে পালাচ্ছিলেন, এই পুলিশও তার সঙ্গে ছিলেন। তার নাম হচ্ছে মহাদেব কবিরাজ, 7th battalion BHQ Kolkata পুলিশের। আর কি আছে? ASI 3358 Soumen Biswas, BHQ KP. এই পুলিশদের বিরুদ্ধে ইমিডিয়েট তাদেরকে সাসপেন্ড করা, তাদেরকে ডিসমিস করা তাদের সার্ভিস থেকে, এই দাবি তিনি তুলেছেন। এবং they are disgrace to their uniform and have turn to the police force into the Mamata Banerjee personal goon squad. ভয়ঙ্কর অভিযোগ তুলেছেন, বলেছেন they are disgrace to their uniform, ইউনিফর্মের প্রতি বিশ্বাসঘাতকতা করেছেন, and have turn the police force into Mamata Banerjee's personal goon squad. অর্থাৎ তারা এখন পুলিশ অফিসার থেকে মমতা ব্যানার্জির তারা মস্তান বাহিনীতে পরিণত হয়েছে। অভিযোগ তুলছেন কে? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি টুইট করলেন, টুইট করে কথা বলছেন এবং তিনি বলছেন terrified of facing the ED and CBI wrath, this cowards are sneaking around like shadow guarding CM and her nephew's residence morning, noon and night. They are even sneaking out files to cover up more crimes. বলছে যে এরা অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জি মানে পিসি ভাইপোর বাড়ি সকাল রাত ভোর রাত সারা দিন সারা রাত ধরে এরা মিলে পাহারা দেয় এবং এই ফাইল চুরি ঘটনার সঙ্গে এরা যুক্ত ছিল, এই অভিযোগ তুলেছেন। এই অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একদম নাম করে করে, স্পেসিফিক পুলিশদের নাম করে করে তিনি আজকে, আমি সেই নামগুলো আপনাদের পড়ে দিলাম, সেই নাম করে করে তিনি আজকে টুইট করেছেন এবং তিনি বলেছেন এদেরকে ইমিডিয়েট ডিসমিস করা, এদের চাকরি থেকে এদেরকে তাড়িয়ে দেওয়া, সাসপেন্ড করা, এই অভিযোগ, এই দাবি তিনি তুলেছেন। প্রিয়ব্রত রয়, শান্তনু সিনহা বিশ্বাস, অয়ন ভৌমিক, বিশ্বজিৎ রাউত, রাহুল আমিন আলী শাহ, সুদীপ ব্যানার্জি, লীনা ভট্টাচার্য, মৃত্যুঞ্জয় রয়, সৈকত বিশ্বাস, মহাদেব কবিরাজ, সৌমেন বিশ্বাস, এই পুলিশ অধিকারী, এই পুলিশ যে আধিকারিক রয়েছেন, এরাই মিলে সেদিনকে মমতা ব্যানার্জিকে ফাইল চুরি করতে, এরাই মমতা ব্যানার্জিকে ঘিরে নিয়ে গিয়ে ফাইল চুরি করতে সাহায্য করেছে, গ্রিন ফাইল চুরি করে পালিয়েছে মমতা ব্যানার্জি, তার সঙ্গে এরা সহযোগী শক্তি হিসেবে ছিল। সুতরাং এটা আমরা বুঝতে পারছি, যে পরিষ্কার বুঝতে পারছি যে এই মুহূর্তে পশ্চিমবাংলার অবস্থাটা কি, যেটা শুভেন্দু অধিকারী আজকেও বলেছেন যে একদম সন্দেশখালীর শাহজাহানের মতো, শাহজাহান যেমন ইডির অফিসারদেরকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল, এখানেও ঠিক তেমনি দেখা গেল যখন প্রতীক জৈনের বাড়িতে আর সল্টলেকের অফিসে গেলেন, তখন একদম শাহজাহানের কায়দায় মমতা ব্যানার্জি তাদের হাত থেকে ফাইল ছিনিয়ে নিলেন।
তাদের হাত থেকে ফাইল ছিনিয়ে নিলেন, তাদের কাছ থেকে মোবাইল ছিনিয়ে নিলেন। একদম শাহজাহান যে কায়দায় আক্রমণ করেছিল, ইডির আধিকারিকদেরকে আক্রমণ করেছিল সন্দেশখালীতে, ঠিক একই কায়দায় তিনি এই কাজ করেছেন। সুতরাং আপনারা জানেন, কিচ্ছু অসুবিধা নেই। ফলে সেক্ষেত্রে আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলেছেন যে এই মুহূর্তে পশ্চিমবাংলার যে পরিস্থিতি, তাতে সিবিআই এই ঘটনাতে সিবিআই হস্তক্ষেপ দাবি করেছেন। আমরা যদিও জানি ইডি কলকাতা হাইকোর্টে গিয়ে সিবিআই এর হস্তক্ষেপ তারা চেয়েছেন, এখানে পার্টি করেছেন, সিবিআই এক্ষেত্রে পার্টি করেছেন, মমতা ব্যানার্জিকে পার্টি করেছেন, বিভিন্ন পুলিশ আধিকারিকদের পার্টি করেছেন, সিবিআইকেও পার্টি করেছেন। এবং এই ঘটনায় সিবিআই কয়লা চোর আর হাওয়ালার লোকদের বাঁচানোর জন্য মমতা ব্যানার্জি এই কাজটা করছেন। আমরা ইতিমধ্যেই এই যে গ্রিন ফাইলের পর্দা ফাঁস করেছি এবং আপনারা নিশ্চয়ই নজর করেছেন প্রত্যেকেই, আমি গ্রিন ফাইলের পর্দা ফাঁস করার পর তারপরে দেখবেন বিভিন্ন যে মিডিয়াগুলো, বিগ হাউস, বড় মিডিয়াগুলো রয়েছে, তারা এইটা নিয়ে খবর করলেন। তারা বললেন যে এই গ্রিন ফাইলের রহস্য কি, গ্রিন ফাইলে কাদের নাম আছে, কয়লা চোরেদের নাম ছিল, ওই তালিকা ছিল, আর 25 জন ব্যবসায়ী তাদের নামের তালিকা ছিল। আর একটা কি ছিল যেটা হচ্ছে ভয়ঙ্কর অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও করছেন, যে কারণে দেখবেন শুভেন্দু অধিকারীর ওপর এখন কিন্তু হামলা হচ্ছে এবং তার উপর প্রাণঘাতী হামলা যে কোনো সময় হতে পারে। এটাও কিন্তু একটা ঘটনা যে শুভেন্দু অধিকারীর ওপর প্রাণঘাতী হামলা হতে পারে। আমরা কি দেখছি যে এক্ষেত্রে শুভেন্দু অধিকারী একটা দাবি তুলে অভিযোগ তুলেছেন, যে অভিযোগটা তিনি কি বলছেন যে তৃণমূল এই IPAC 16 কোটি টাকা, 16 কোটি টাকা 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে আইপ্যাককে 16 কোটি টাকা দেওয়া হয়েছিল, তারও তথ্য প্রমাণ ওই ফাইলের মধ্যে ছিল বলেই অনুমান করছে। এটা যদিও এখনো পর্যন্ত এই ব্যাপারে নিশ্চিত নয়, কিন্তু অনেকে অনুমান করছেন যে শুভেন্দু অধিকারী আজকে তিনি বিধানসভার বাইরে দাঁড়িয়ে এই দাবি তুলেছিলেন যে 16 কোটি টাকা এটা IPAC ঘুরপথে পেয়েছে, এটা পুরো কালো টাকা। এটা কিভাবে পেয়েছিল? কেন্দ্রীয় সরকারের জল জীবন মিশনের যে কাজ, সেই কাজের জন্য রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি দপ্তর থেকে 178 কোটি টাকার বরাত পেয়েছিল একটা সংস্থা। এই যে সংস্থাটা বরাত পেয়েছিল 178 কোটি টাকার, এই বরাতটা পাইয়ে দিয়েছিল IPAC। ভাবুন, IPAC তারা একটা পলিটিক্যাল স্ট্র্যাটেজিস্ট বলে পশ্চিমবাংলায় কাজ করতে এসছে, তারা এখন কে কন্ট্রাক্ট, কোন কন্ট্রাক্টর কোন কন্ট্রাক্ট পাবে, কোথায় তারা কে কোথায় কত টাকা রোজগার করবে, কোথায় কাকে ব্লক প্রেসিডেন্ট করার জন্য কাকে কত টাকা নেওয়া হবে, ক্যান্ডিডেট দেওয়ার জন্য কত টাকা তোলা হবে, এই কাজ IPAC শুরু করে দিয়েছিল 2021 সালের আগে থেকেই। এবং সম্ভবত তারও একটা তথ্য ওই ফাইলে, সবুজ ফাইলে আছে বলে সন্দেহ করা হচ্ছে যে 178 কোটি টাকা বরাদ দিয়েছিল যে সংস্থাটাকে, সেই সংস্থা আইপ্যাককে 16 কোটি টাকা দিয়েছিল।
16 কোটি টাকা দিয়েছিল এবং সেই 16 কোটি টাকা দেওয়ার চেক নাম্বারটাও প্রকাশিত হয়েছে। আমরা আপনাদের কাছে সেই চেক নাম্বারটাও ফাঁস করছি। এই 16 কোটি টাকা দেওয়ার যে চেক নাম্বার, সেই চেক নাম্বারটা ছিল 0001739। এই চেক নাম্বার 0001739, এই চেক নাম্বারে আইপ্যাকের অ্যাকাউন্টে 16 কোটি টাকা গেছে, আইপ্যাকের অ্যাকাউন্টে গেছে। এই অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী করেছেন। অর্থাৎ আইপ্যাকের অ্যাকাউন্টে যে বিপুল পরিমাণ টাকা গেছে, এমনকি দিল্লির আবগারি দুর্নীতির সঙ্গেও IPAC যুক্ত রয়েছে। আর যে দিল্লিতে আবগারি যে দুর্নীতি, সেই দুর্নীতির সঙ্গেও IPAC সরাসরি জড়িত। অর্থাৎ IPAC যে বিপুল দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছে, একাধারে এরাজ্যের বিভিন্ন দুর্নীতি, আমরা আগেই বলেছি যে বিপুল তালিকা, তার কাছে বিরাট লম্বা তালিকা আছে কারা কারা কয়লা পাচারের সঙ্গে যুক্ত। সেই কয়লা পাচারের সঙ্গে যুক্ত থাকা লোকেদের কাছ থেকে তারা এবার নির্বাচনে, এটা ইডি বলেছে যে এ রাজ্যের কয়লা পাচার, গরু পাচার, চাকরি চুরির টাকায়, সমস্ত দুর্নীতির টাকা যে 25 জন ব্যবসায়ীর মধ্যে ভাগ করে দেওয়া আছে, তাদের কাছ থেকে টাকা ঘুরপথে 2026-এর বিধানসভা নির্বাচনে সেই টাকা খরচ করা হবে। এটা আমি রিপিটেডলি বলে চলেছি। এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও সেটা পরোক্ষভাবে তিনি বলার চেষ্টা করলেন, আমার মনে হলো তার কথা শুনে, যে এই যে জল জীবন মিশনের যে 8,000 কোটি টাকা নরেন্দ্র মোদীর সরকার পশ্চিমবঙ্গ সরকারকে দিয়েছে, এই পুরো টাকাটা ঝেপে দিয়েছে তৃণমূল কংগ্রেস। পুরো 8,000 কোটি টাকাই চুরি গেছে। এবং সেই 8,000 কোটি টাকার মধ্যে বিভিন্ন সংস্থাকে, শুভেন্দু অধিকারী তো একটা সংস্থার কথা বলেছেন, তিনি বলেছেন যে একটি সংস্থা যারা 178 কোটি টাকার বরাত পেয়েছিল, তারাই 16 কোটি টাকা আইপ্যাককে ঘুষ দিয়েছিল। তার চেক নাম্বারও বলে দেওয়া আছে 0001739, এটা দেওয়া আছে। কিন্তু আমরা যে টোটাল 8,000 কোটি টাকা জল জীবন মিশনের যে টাকাটা পশ্চিমবাংলায় এসছে, সেই টাকাটা বিভিন্ন যে এজেন্সিকে দেওয়া হয়েছে, যারা যে সমস্ত সংস্থাকে টোটাল এই 8,000 কোটি টাকার বরাদ দেওয়া হয়েছে, সেই সংস্থাগুলো থেকে বিপুল বিপুল টাকা কমিশন IPAC আর আইপ্যাকের মারফত কার কার কাছে গেছে, কার কার কাছে সেই কমিশনের টাকা গেছে, কে কে সেই কমিশনের টাকা নিয়েছে, তার টোটাল হিসেব কিন্তু আইপ্যাকের কাছে আছে। তাহলে ওই ফাইল ভয়ঙ্কর ফাইল, যত দিন যাচ্ছে ফাইলে কি কি ছিল সে সব বেরোচ্ছে, মোবাইলে কি কি ছিল, হার্ড ডিস্কে কি ছিল সব বেরোচ্ছে। অর্থাৎ ওই যে 8,000 কোটি টাকা যে লুট হয়েছে, ওই 8,000 কোটি টাকা লুটের যে কারা কারা বখরা পেয়েছে, ঘুরপথে, সেই বখরাদের হিসেব রাখা ছিল, তাদের নামের তালিকা করা ছিল। কেন না ওই তালিকাটা রাখা হয়েছিল ভোটের সময় তাদের কাছ থেকে বলা হবে যে তুমি ভাই সারা বছর ধরে এই বখরা নিয়েছো, এবার পার্সেন্টেজ দাও, ভোট আছে, ভোটের সময় খরচা করো। এই হিসেবটা রাখা হয়েছে, অর্থাৎ কে কত বখরা নিচ্ছে, মমতা ব্যানার্জিকে ব্যবহার করে কে কত টাকা তুলছে, কে কত টাকা কোথা থেকে রোজগার করছে, তার হিসেবও কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে IPAC রাখছে। অর্থাৎ IPAC একাধারে অ্যাকাউন্টেন্টের কাজ করেছে তৃণমূল কংগ্রেসের হয়ে, যে কারা কোথায় মমতা ব্যানার্জির নাম ভাঙিয়ে, তৃণমূল কংগ্রেসের নাম ভাঙিয়ে কে কোথা থেকে কত টাকা তুলছে, কত টাকা রোজগার করছে, তার একটা হিসেব রাখতে হবে, কারণ নির্বাচনের সময় তার কাছ থেকে তত টাকা চাইতে হবে। এই যদি হিসেব না থাকে তাহলে তো সব গোলে হরিমল হয়ে যাবে, কে কত টাকা তুলেছে জানা যাবে না। তাহলে সে না জানা গেলে তখন তো আর টাকা চাওয়া যাবে না। তাহলে তার হিসেব পাওয়া যাবে যে কে কোথা থেকে কত কোটি টাকা তুলেছে, সেই টাকার যখন হিসেব পাওয়া যাবে সেই অনুযায়ী তাকে নির্বাচনের সময় তার কাছে সেই পরিমাণ খরচ চাওয়া হবে। এই যে বিপুল একটা খবর আমাদের কাছে আজকে এসে পৌঁছালো যে টোটাল ৮,০০০ কোটি টাকার জল জীবন মিশনের টাকা, সেই টাকা লুঠের টাকা কারা কারা নিয়েছিল তারও তালিকা এটা রয়েছে। ফলে সেই তালিকা যাতে ফাঁস না হয়ে যায় তার জন্যই এটা আমরা দেখলাম সেদিনকের ওই লাউডন স্ট্রিটে আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে যখন গেল, ইডি যখন তল্লাশি করছে, তখন মমতা ব্যানার্জি যিনি 12টার আগে ঘুম থেকে ওঠেন না, তিনি তড়িঘড়ি 10টার মধ্যে ঘুম থেকে উঠেই দৌড় লাগিয়েছেন। তিনি দৌড়ে গেলেন লাউডন স্ট্রিটের বাড়িতে, তারপর ওখান থেকে দৌড় লাগালেন সল্টলেকের বাড়িতে। এবারে সল্টলেকের বাড়িতে গিয়ে তিনি ওখানে সল্টলেকের অফিস থেকে গিয়ে তিনি আগেই বাড়ি থেকে ফাইল টাইলগুলো স্ন্যাচ করে নিয়েছেন, ছিনতাই করেছেন। ছিনতাই টিনতাই করে নিয়ে তারপর সল্টলেকের অফিসে গিয়ে তিনি তোপ দাগলেন কাকে? অমিত শাহকে তোপ দাগছেন, স্বরাষ্ট্রমন্ত্রী। যদিও স্বরাষ্ট্রমন্ত্রী এই বিষয় সম্পর্কে সমস্ত তথ্য জানতে চেয়েছেন ইডির কাছে। আমরা স্বরাষ্ট্র মন্ত্রক সূত্র মারফত যে খবর পাচ্ছি যে স্বরাষ্ট্র দপ্তর তারা জানতে চেয়েছে যে ওই দিন ফাইল ছিনতাই করার ঘটনার সাথে সাথে কারা যুক্ত ছিল, কারা কারা কোন অফিসার ছিল। শুভেন্দু অধিকারী এখন তাদের নাম প্রকাশ করে দিয়েছে, এক্ষুনি আমরা আপনাদেরকে দেখালাম সেটা, যে তা কারা ওর সঙ্গে যুক্ত ছিল সেটা যেমন প্রকাশ করা হয়েছে, তার পাশাপাশি ওই দিনকের ফাইল এই ছিনতাই করার ঘটনাটা, পুরো ঘটনা সম্পর্কে তার রিপোর্ট কলকাতা হাইকোর্টে, তারা কি ধরনের ঘটনা ঘটিয়েছে, কলকাতা হাইকোর্টে যাতে সেই মামলাটা উঠতে না পারে তার জন্য হাইকোর্টের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করা, উদ্দেশ্য প্রণোদিতভাবে বিশৃঙ্খলা তৈরি করা, কয়েকশো আইনজীবী ঢুকে সেখানে বিশৃঙ্খলা তৈরি করা হয়েছে, একদম পূর্ব পরিকল্পনা মাফিক পরিকল্পনা করে ঘটনা ঘটানো হয়েছে। ফলে সমস্ত বিষয় সম্পর্কে স্বরাষ্ট্র দপ্তর তারা পূর্ণাঙ্গ রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন এবং পূর্ণাঙ্গ রিপোর্ট যাচ্ছেন। এটাতে কিন্তু কালীঘাটে কাঁপুনি শুরু হয়েছে। তারা বুঝতে পারছেন যে বিপদ এখন দুয়ারে এসে কড়া নাড়ছে। আর যখন এটা অমিত শাহ আজকেও বলেছেন যে গতকাল শুভেন্দু অধিকারীর ওপর যে হামলা হয়েছে তারও পূর্ণাঙ্গ রিপোর্ট স্বরাষ্ট্র দপ্তর চেয়ে পাঠিয়েছে, যে কারা হামলা করলো, কেন হামলা করলো, তার রিপোর্ট দিতে হবে। সেই রিপোর্টও তিনি চেয়ে পাঠিয়েছেন, সেই রিপোর্ট তিনি দেখছেন। এটা যখন আমরা যখন দেখছি যে কালীঘাটের দুয়ারে কড়া নাড়ছে, তিহার জেলের দরজা কালীঘাট পর্যন্ত পৌঁছে গেছে। শুধু দরজাটা খুলবে আর তিহার জেলে ঢুকে যাবে। তিহার জেলের দরজা কালীঘাট পর্যন্ত পৌঁছে গেছে। এটা যখন সে বুঝতে পারছে, শুভেন্দু অধিকারী যখন সমস্ত পর্দা ফাঁস করে দিচ্ছে, যখন সমস্ত দুর্নীতির পেপার ওখানে রয়েছে, সেই কারণেই এত লম্ফঝম্প, সে কারণে এত চিৎকার, এইগুলো যখন প্রকাশ আসছে, সামনে আসছে, তখন উল্টো চাপ দেওয়ার জন্য একটা নতুন নাটক যে দিল্লি যাব, দিল্লিতে ডেট ঠিক করো, কি এসআইআর নিয়ে নির্বাচন কমিশন, পুরো ঘটনাটাকে এসআইআর এর দিকে ঘোরানোর চেষ্টা হচ্ছে। যদিও এসআইআর এ আমরা জানি এখনো পর্যন্ত এসআইআর এর কাজ যেভাবে চলছে, আগামী 14ই ফেব্রুয়ারি পর্যন্ত এসআইআর এর যে কাজটা, সে কাজটা হবে এবং তাদের ফাইনাল লিস্ট বেরিয়ে যাবে এসআইআর এর কাজ। এসআইআর এর কাজটাকে, যেটা এসআইআর এর দিকে পুরো ঘটনাটাকে, নজরটাকে ঘুরিয়ে দেওয়ার লক্ষ্য নিয়ে তিনি পৌঁছে যাচ্ছেন দিল্লিতে। আমরা যা খবর পেলাম, তিনি এখন দিল্লি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। কল্যাণ ব্যানার্জিকে বলেছেন দিল্লিতে প্রোগ্রাম ফাইনাল করতে, তিনি যাবেন নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও করতে। অর্থাৎ উল্টো চাপ তৈরি করার জন্য তিনি এই পরিকল্পনা করেছেন এবং সেই দিল্লিতে গিয়ে তিনি স্বরাষ্ট্র দপ্তরও ঘেরাও করতে পারেন, এইরকম একটা কথাও কল্যাণ ব্যানার্জির মারফত তিনি বার্তা দেওয়ার চেষ্টা করছেন। গতকাল মিছিলে থাকা অবস্থাতে তিনি সেই বার্তা দেওয়ার চেষ্টা করেছেন যে, যদিও স্বরাষ্ট্র দপ্তর ব্যাপারটাকে হালকাভাবে নেয়নি, গোটা বিষয়টার উপর স্বরাষ্ট্র দপ্তর নজর রেখেছে। দিল্লিতে মমতা ব্যানার্জি শেষ পর্যন্ত আসে কিনা, স্বরাষ্ট্র দপ্তর ঘেরাও করে কিনা, নির্বাচন কমিশন ঘেরাও করে কিনা, কারণ তিনি যে ধরনের কার্যকলাপ করছেন, তিনি যা করছেন সেটা গোটা পশ্চিমবাংলার কেন গোটা ভারতবর্ষের প্রশাসনিক ইতিহাসে আমরা কখনো কোনো প্রশাসনিক প্রধানকে, আমরা কখনো কোনো সরকারের প্রধানকে এই ধরনের অসাংবিধানিক কোনো পদক্ষেপ করতে, আমরা এরকম নজিরবিহীন অসাংবিধানিক পদক্ষেপ করতে এর আগে পশ্চিম গোটা দেশের মানুষ কখনো কেউ দেখেছে বলে আমরা মনে করি না। সেই রকম একটা পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে আছে। অর্থাৎ এই যে পদক্ষেপ, এই যে অবস্থা তৈরি হয়েছে, সেই অবস্থার মধ্যে দাঁড়িয়ে উল্টো চাপ দেওয়ার জন্য দিল্লিতে প্রোগ্রাম নেওয়ার চেষ্টা করছে, যদিও তাতে চিড়ে ভিজবে না। কারণ এবারে এটা মাথায় রাখবেন, এবারে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সরাসরি বিষয়টা দেখছেন। মমতা ব্যানার্জি সেটা বুঝতে পেরেছে, উপলব্ধি করতে পেরেছে যে পরিস্থিতিটা কিন্তু এটা নরেন্দ্র দামোদর দাস মোদী নন। তিনি অনেক সহনশীল, তিনি অনেক সহ্য করেন, তিনি অনেক ঘটনাগুলোকে সহ্য করেন। এটা কিন্তু অমিত শাহ সেটা বুঝতে পেরেছেন যে এবারে কড়া পদক্ষেপ হবে। সংবিধানের শপথ নিয়ে যিনি একজন আমার রাজ্যের একটা রাজ্যের প্রধান হিসেবে যিনি দায়িত্ব পালন করার যার কথা, সেই দায়িত্ব পালন তিনি যে সাংবিধানিক তার অধিকারকে উল্লঙ্ঘন করে, সাংবিধানিক তার যে অধিকার, সেই অধিকারগুলোকে তিনি অধিকারগুলোকে আঘাত করে, সাংবিধানিক অধিকারগুলোকে তিনি অস্বীকার করে, তার যে লক্ষণ রেখা আছে সেই লক্ষণ রেখাকে তিনি লক্ষণ রেখার গণ্ডি অতিক্রম করে তিনি যে ঘটনা ঘটালেন, নজিরবিহীন যে ঘটনা ঘটালেন, তার জন্য তাকে প্রস্তুত থাকতে হবে। এর ফল ভোগ করার জন্য তৃণমূল কংগ্রেস, তৃণমূলের কংগ্রেসের সরকার আর তৃণমূল কংগ্রেসের দল, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, সকলকে এর জন্য প্রস্তুত থাকতে হবে। সকলকে এর জন্য প্রস্তুত থাকতে হবে। যে যাই গল্প বলুক, যে যত সেটিং মেটিং গেটিং ইটিং পিটিং, যে যা পারে বলে যাক, কিন্তু একটাই বিষয় সকলেই ওরাও বুঝতে পারছে, টের পাচ্ছে যে অভিষেক ব্যানার্জি যদিও তোপ দেখেছেন আজকে, তিনি বলেছেন আমাদের বিরুদ্ধে ইডি আসুক, সিবিআই আসুক, নির্বাচন কমিশন আসুক, যেই আসুক, সবার বিরুদ্ধে আমরা 10 কোটি বাংলার মানুষকে নিয়ে আমরা লড়াই করব। 10 কোটি বাংলার মানুষ তো তোমাদের পাশেই নেই। প্রথম কথা তো তার মধ্যে বিরাট বাংলাদেশি আর বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা রয়েছে। বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা যা ভোট পেয়েছে তার একটা বড় অংশ তাদের। সেইখানে দাঁড়িয়ে আজকের পশ্চিমবাংলাতে যে পরিস্থিতি তৈরি হয়েছে, আমরা সেই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমার মনে হয়েছে যে একটা ভয়াবহ অবস্থার মুখোমুখি হতে চলেছে মমতা ব্যানার্জি। খুব ভয়ানক পরিস্থিতি, কারণ তার গ্রিন ফাইলের মধ্যে যা যা রয়েছে, সবুজ ফাইল যেটা নিয়ে পালিয়েছে, গ্রিন ফাইল চোর বলে এখন সারা জায়গায় এটা নিয়ে প্রচার চলছে, এ নিয়ে মিছিল করেছেন আজকে শুভেন্দু অধিকারী। তিনি জনস্রোতে আজকে ভেসে গেছেন, আজকে তিনি র্যালি করেছেন দক্ষিণ কলকাতাতে। সেই দক্ষিণ কলকাতা তার যে র্যালি, সেই র্যালিতে কোনো পাশে কোনো ফিল্ম স্টারকে নিয়ে হাঁটতে হয়নি, যেটা মমতা ব্যানার্জিকে করতে হয়েছে, ফিল্ম স্টারকে নিয়ে হাঁটতে হয়েছে, ফ্লাইং কিস দিতে হয়েছে, তিনি সে কথা উল্লেখও করেছেন। এইসব দিয়ে টিয়ে লোক জড়ো করেছেন দেবকে দেখার জন্য। মমতা ব্যানার্জিকে আদৌ কতটা দেখার জন্য লোক রাস্তার দুপাশে এসেছিল জানি না, কিন্তু দেবকে দেখার জন্য অনেক লোক জড়ো হয়েছিল। সেইগুলোকে সামনে রেখে তিনি যে র্যালি করেছিলেন, আজকে তার ঠিক বিপরীতে একদম পিওর পলিটিক্যাল একটা মিছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী করে দেখিয়ে দিলেন যে পশ্চিমবাংলার মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা, রাজনৈতিক হিসেবে তার গ্রহণযোগ্যতা, তিনি যে লড়াই করছেন সেই লড়াই তিনি করে দেখিয়ে দিলেন এবং বাংলার মানুষের লড়াইয়ের পাশে তিনি আছেন, থাকবেন, তিনি কথা বলেছেন। উৎখাত না করা পর্যন্ত আমি থেমে থাকবো না, উৎখাত করেই আমি থামবো। এবং আজকের পশ্চিমবাংলার পরিস্থিতি আমি আপনাদেরকে বলছি, মমতা ব্যানার্জি কলকাতা, উত্তর 24 পরগনার কিছুটা, দক্ষিণ 24 পরগনার একটু বড় অংশ, হাওড়ার কিছুটা, হুগলির কিছুটা, এই জেলাগুলোকে নিয়ে আর বর্ধমানের একটা অংশ, এই নিয়ে মমতা ব্যানার্জি এখন টিকে আছে পশ্চিমবাংলাতে, আর কোথাও কিছু নেই। সুতরাং আপনাদের চিন্তার কোনো কারণ নেই, ঘাবড়াবার কোনো কারণ নেই। সনাতনীরা ঐক্যবদ্ধ হলেই পশ্চিমবাংলার পরিস্থিতির পরিবর্তন নিশ্চিত, একদম 100% নিশ্চিত। এবং সেই পরিস্থিতির পরিবর্তন ঘটবে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। পরিস্থিতির পরিবর্তন ঘটার জন্য প্রস্তুত হয়ে আছে। আর অনেক ঘটনা আমি যেখানে আছি আমি সব বলবো পরে।
এখন আমরা আছি গঙ্গাসাগরে। এখানে গঙ্গাসাগরের আমাদের ভান্ডারাতে বসে আছি। এখনও অনেক মানুষ আমাদের সেবা পাচ্ছেন। আমি একদম আমাদের আলোচনার আজকের 1 ঘন্টা হইচইয়ের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে আমরা আমাদের দর্শকদেরকে বলি যে যারা আমাদের এই গঙ্গাসাগরের আসবেন তাদেরকে আমরা বলবো আমাদের ভান্ডারাতে আসতে। আমাদের নিউজ নয়া ভারতের উদ্যোগে যে ভান্ডারা চলছে, দুদিন ধরে চলছে, আগামীকাল আবার ভান্ডারা সকালবেলা থেকে শুরু হয়ে যাবে, একদম রাত পর্যন্ত চলে। সেই ভান্ডারাতে আপনারা সকলে আসবেন। যারা গঙ্গাসাগরে আসবেন, আমাদের নিউজ নয়া ভারতের 4 নম্বর যে রাস্তা, সেই 4 নম্বর রাস্তাতেই আমাদের ভান্ডারা হয়েছে। সেই ভান্ডারাতে আপনারা সকলে আসবেন। আর আমাদের নিউজ নয়া ভারতের উদ্যোগে গীতা আর উপনিষদে যে পিভিসি কার্ডে, যেটা আমরা আপনার গোটা রাজ্যের মানুষকে দিচ্ছি, সেই পিভিসি কার্ডে গীতা উপনিষদ আপনারা সংগ্রহ করুন আমাদের কাছ থেকে। 7044244525 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের কাছ থেকে সংগ্রহ করুন। পিভিসি কার্ডে গীতা উপনিষদ আপনারা আমাদের কাছ থেকে নিন। আর আপনার সমস্ত দর্শকদেরকে বলবো, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমাদের যারা নিয়মিত খবর দেখেন তারা আমাদের খবরগুলোকে শেয়ার করুন, লাইক দিন, আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত দিন। আপনারা ভালো থাকুন সকলে। আমাদের গঙ্গাসাগরের এই যে কাজ, যেটা আমাদের ভান্ডারার যে কাজ, সেই ভান্ডারার কাজ আমাদের চলছে। ফলে সেই ভান্ডারার কাজ চলতে থাকবে। ভান্ডারার কাজ শেষ করে আমরা ফিরবো। ফেরার পরে কলকাতায় ঢুকবো। কলকাতায় ঢুকবো 17 তারিখে, কলকাতায় ঢুকবো ভান্ডারার কাজ শেষ করে। তারপরে ভান্ডারাতে আমরা ভান্ডারার কাজ শেষ করার পর কলকাতাতে ঢুকবো। তার মধ্যে যারা গঙ্গাসাগরে আসবেন তারা আমাদের সঙ্গে অবশ্যই দেখা করবেন। আর পশ্চিমবাংলায় দুর্নীতির বিরুদ্ধে আমাদের নিউজ নয়া ভারতের যে লড়াই, সে লড়াই চলবে। সেই লড়াই আপনারা সকলে পাশে থাকবেন। যারা তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেন তারাও আমাদের পাশে এসে দাঁড়ান, কারণ এটা আপনার ভবিষ্যৎ, আপনাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ, পশ্চিমবাংলার ভবিষ্যৎ ভালোর স্বার্থেই এটা বলছি। সুতরাং আপনারাও আমাদের পাশে এসে দাঁড়ান বাংলার ভবিষ্যৎকে ভালো করার জন্য। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সকলে, নজর রাখবেন নিউজ নয়া ভারতের পর্দায়। নিউজ নয়া ভারত আপনার কথা বলে আজকে এই পর্যন্তই। নমস্কার।